নমস্কার,
নমস্কার, Mun vlog-কে আর একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত।
এখন বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে স্কুলের পথে। আর মুনের বাবা বাড়িতে আছে, গরমের মধ্যে বারবার অসুস্থ হয়ে পড়ছে, ওই জন্য বললাম কটা দিন রেস্ট নাও, তারপরে আবার বাজারে বেরিয়ে। তো বাড়ি এসে রান্না বান্না করবো, কি রান্না করবো এখনও জানি না, আসি এসে জোগাড় করে রান্না বান্না করবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বসো মুন। মুনের বইয়ের ব্যাগটা টিউশনিতে থুয়ে এসছে, প্রচুর ভারী, আর আমিও আজকে নিতে যাইনি, তাই ওখানে রেখে দিয়ে চলে এসছে। তো ওখান থেকে যাওয়ার পথে নিয়ে ছেড়ে দিয়ে আসবো। মুনকে ছেড়ে দিয়ে আসলাম স্কুলে। কর্তামশাই আর আমি বেরিয়েছি অনেকদিন পর মাঠে মাছ ধরতে যাচ্ছি। বললো চলো শাকও তুলবো, দেখি কি পাই।
আর একটু শাক তুলবো।
মা ছিল তখন এই ছাগনি জালে কত মাছ ধরতো, আবার এখন এই যাচ্ছি, মাছ পাবো, বৃষ্টি না হলে মাছ পাওয়া যায় না। চলো গিয়ে দেখি ঘুরে। রাজহাঁসগুলো জলে। আচ্ছা, মুনের বাবা তো বাজারে যায়, আর ওর খুব মাছ ধরার নেশা, তো সবাই মাছ ধরে আর ও শুধু আফসোস করে। তো আজকে বাড়ি আছে, আর মাঠেও দেখছি জল হয়েছে অনেক, এইদিকে তো আসা হয় না অনেক দিন। দেখো আর চেনা যাচ্ছে? আর তুমি তো এই রাস্তাটা যেতেও পারো না, ও আগে এই রাস্তাতে মাছ আনতে যেত, তো এই রাস্তা কাদা, এই রাস্তাতে আর যাওয়া যায় না। এসছি, এইটা বৃষ্টির সময় এলে অনেক মাছ পাওয়া যায়, কিন্তু এখন পাবো কি জানি না। জলে ফুটছে তো মাছ মনে হয়,
এই ধারের বাঁধটা পুরো আর জল ছাড়া থাকতো, জল চলে যেত মাঠে, মাঠে যত জল বৃষ্টির হতো মানে চলে যেত, সেটা এবছর বেঁধে দিয়েছে দেখছি,
এখন বেঁধে দিয়েছে, ওই জন্য এতটা করে জল, না তো এত জল
যার জন্য এই মাঠে এত জল।
শাক পেলেই হবে, মাছ না পাই। শাক এনেছি, বেশি করে শাক কেটে নিয়ে যাব।
হ্যাঁ,
ফুল গাছটা দেখো কত সুন্দর ফুল হয়েছে, লাল সাদা।
দারুণ লাগছে ফুলগুলো,
এইদিকে আসলে মনটাই ভালো হয়ে যায় সব। একটা ছোট্ট পুকুর থাকবে, আর তার সেখানে বাড়ি, চারিদিকে সবজির গাছ, কোনো কিছু কিনতে হবে না। এই রকম দিন কবে আসবে খুব ইচ্ছা,
ইচ্ছা থাকলেই হয়ে যাবে।
ইচ্ছা থাকলে হবে না।
হ্যাঁ।
এইগুলো নিয়ে ছোটবেলায় খেলতাম। এগুলো কি গো? এইগুলি, এই ফলগুলো নিয়ে ছোটবেলায় খেলা করতাম, ঝনঝন করে বাজে। এই দেখো ঝনঝনি ফল বাজছে না?
হ্যাঁ বাজছে।
বাজছে দেখো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
একটা খেবলা জালের দরকার ছিল, তো সেই জাল নেই আর পিয়ালিতে পাওয়া যাবে না। জাল নিতে গেলে ক্যানিংয়ে যেতে হবে, ভালো জাল, হাতে বোনা জাল। দামটা একটু বেশি নেবে, কিন্তু মাছ ধরা যেত বর্ষার সিজনে। খালি হাতে কি মাছ ধরবো?
যাবো ক্যানিংয়ে একটা জাল কিনতে, কয়েকটা দিন যাক।
জাল আনলে ওদিকে খালে ভালো মাছ পাওয়া যায়। মুনের বাবা বলছে এখানে মাছ প্রচুর, টানা দিতে বলছে। টানাটা দেবো কীভাবে? এখানে এই মাটিটা কেটে এই রাস্তায় দেওয়া, মানে অনেকটা ডিপ এখানে। দেখি একবার দে, এত করে বলছে।
উপর থেকে দাও।
সরঞ্জাম যা এনেছি, যদি আমার মাছ হয় নিয়ে যেতে পারবো না বাড়ি।
জালটা কিন্তু ওই ভাঙা আছে দেখো, পড়ে যেও না এখান থেকে।
খালা আছে তাই নামবো
কীরকম ভাবে ধরেছো? সুতো ধরোনি তো?
আমি এসব জীবনে দিয়েছি বড়। এরকম
হ্যাঁ হ্যাঁ
এইটা ঠিক আছে এবার?
হ্যাঁ, একটায় সুতো তার টানো আর একটায় হাত দিয়ে ধরো। হ্যাঁ,
মা, এখানে তো খালা, দেখো অবস্থা।
পুরোটা ঝপঝপ করে ঘুরতে হবে। তোমার জাল ধরা হয়নি ঠিকঠাক।
আমার দ্বারা মাছ ধরা সম্ভব নয়। নিচে দিয়ে টানবো?
হুম,
মুনের বাবা আমার জাল টানা শেখাচ্ছে কিভাবে জাল টানছে। হচ্ছে
ঘুরতে হবে,
ঘুরবো,
ঘুরতে হবে, ঘুরতে হবে।
মাছ নেই গো এখানে। কি ছোট্ট মাছ আছে,
আছে? তাহলে স্পিডে ঘোরো। পড়েছে কিছু? দেখি উপরের দিকে নিয়ে আসো।
মাছ আমাকে দেখে পালিয়েছে,
মাছ তুমি যা স্পিড নিচ্ছ ওইভাবে আর একটু স্পিড বাড়াতে হয়।
কিছু পড়েনি, পালিয়েছে। একটা ঝাঁক ছিল। এই দেখো কত বড় চিংড়ি পেয়েছি,
হুম, তাই তো দেখছি, যুবতী চিংড়ি।
একটা ছোট্ট চিংড়ি মাছ পেলাম। আসলে আমি টানা দিতে পারছি না, জোরে দিতে হবে। মাছ আছে কিন্তু, এটা চিংড়ি উঠেছে মানে আছে মাছ।
এখানে।
জাল ধরা হয়নি তো তোমার?
হ্যাঁ,
জাল ধরা হয়নি। হ্যাঁ, তোমার তো দেখিয়ে দিচ্ছি বারে বারে।
এবার ঠিক আছে,
হ্যাঁ
দেখি উঠলো নাকি।
দেখো খলসে মাছের বাচ্চা।
অনেক জল বলে উঠছে না জানো।
তুমি এই বাদাটা ইয়ে করো না, এই বাদায় কম জল রয়েছে। ছোটো ছোটো মাছগুলো জলে ছেড়ে দাও, ওরা আবার বড় হোক। এই দেখো ডাটা মাছের বাচ্চা,
পুকুর থাকলে পুকুরে নিয়ে গিয়ে ছাড়া যেত,
অনেক ছোট মাছ উঠেছে।
তাও বড় মাছের উঠেছে।
কুলের একটা কাঁটা, ওটাকে ছাড়াও,
বাবা কুলের কাঁটা।
উপরে নিয়ে আসো। এইগুলো হচ্ছে কই মাছের বাচ্চা। দেখো,
এরকম মাছ ধরে ধরে পুকুরে ছাড়লে আর একটু জল হলে মাছগুলো বড় হবে বলো।
ছেড়ে দাও।
জলের প্রাণী জলে দিয়ে দিই, ছোট ছোট একদম। 2-4 দিন পরে আসবো, মাছগুলো একটু বড় হবে। মাছগুলো ছেড়ে দিই, একদম ছোট ছোট মাছ।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলো শাক পাই নাকি দেখে বাড়ি চলে যাই। এখানে কটা কলমি শাক দেখতে পেলাম।
মাঠের শাক এইগুলো টেস্টই আলাদা, দারুণ লাগে কিন্তু এগুলো তুলতে। দেখো পুরো কচি কচি, আর একটু বনে জল বেশি হয়ে যাবে তখন শাক ভর্তি হয়ে যাবে। এখন দু চারটে করে পাওয়া যাচ্ছে।
চলে আসুক, এখানে জল কালো,
এখানে এত পরিমাণে শাক হয়েছে দেখে যেতে ইচ্ছে করছে না। কতটা তুলেছে দেখো এক জায়গা থেকে।
তাই তো দেখছি,
কর্তামশাই শুধু তাড়া দিচ্ছে, আর এদিকে শাকও হয়েছে সেরকম। এক জায়গা থেকে এতগুলো তুললাম। আর এই শাকগুলো খুব টেস্টি খেতে, কড়াই পাতার মতো, দেখেছ?
তাই তো দেখছি, দারুণ শাক।
কর্তামশাই এবার জাল টানা দিতে শুরু করেছে, দেখি কি মাছ ধরে। তুলেছো? ওইরকম ভাবে জাল টানা দেবে, ডাঙায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ওঠে কোনো দিন?
ল্যাটা মাছের বাচ্চা পড়েছে
ওইটুকু টানা দিয়েই। এই মাঠের মধ্যে দেখছি শাপলা ফুটেছে, জানো?
অনেকগুলো পড়েছে। ল্যাটা মাছের বাচ্চা নেবে?
কটা উঠেছে নিয়ে আসো দেখি।
ল্যাটা, শোল,
বাবা নিয়ে আসো দেখি, এখানে কিরম শোল মাছ ধরেছে দেখি একটু।
তাই না, ছেড়ে দিচ্ছি এগুলো।
এইসব জায়গাগুলো যখন বৃষ্টি হয় তখন কাঁকড়া ওঠে, এখন তো বৃষ্টি হচ্ছে না। জাল থাকলে এই খালে মাছ ধরা যেত। খালে এখন মাছ পাওয়া যাবে, মৌরলা মাছ, চিংড়ি মাছ। টানা দিয়ে দেখলে না এখানে আছে কি না?
সাদা জল, এখানে কিছু নেই।
মাছ পেয়েছো? দেখি কি।
মাছ বাদায় হয়েছে কিনা এতে করে বোঝা যাবে।
ওই দেখো কত মাছের বাচ্চা উঠেছে ছোট ছোট।
ল্যাটা মাছের বাচ্চা ছেড়ে দিতে হবে, কি করবো সব।
দেখি আর একটু জল বাড়লে তখন এই মাছগুলো বড় হবে, ছোট ছোট। চলো, এই মাছ আমাদের কোনো কাজে লাগবে না, পুকুরে নেই যে নিয়ে গিয়ে ছাড়বো। শাক তুলে নিয়েছি, বাড়ির দিকে যাব। চলো,
এরকম কই মাছের বাচ্চা
বৃষ্টির সময় এলে কই মাছের বাচ্চা একদম ছোট ছোট, সবে জন্মিয়েছে, সব বড় হবে আর একটু জল হলে।
দেখেছো?
কিছু উঠছে?
না,
এই মাঠটা কোনো লোক বসতি নেই, পুরো ফাঁকা মাঠ। এখান থেকে অনেকটা এরিয়া। এখানে দু চার ঘর বসতি হয়েছে এই যে মাঠের মাঝখানে। হাঁসগুলো খুব আনন্দ করে খাচ্ছে, শামুক গেঁড়ি উঠছে না। শাকগুলো তুলেছি, এটাই কাজের কাজ হয়েছে। চলো স্নান করে নেবে তো।
হ্যাঁ, স্নান করবো।
কলমি শাক দেখে কর্তামশাই আবার বাজারে গেল দুপুরবেলা।
সরবেড়ে চিংড়ি নিয়ে এসেছি, খুব ভালো চিংড়ি।
আর এতে কি এনেছে?
এটা তোমার জন্য একটা নাইটি নিয়ে এসেছি।
ভালো করেছে, আমার একদম নাইটি ছিল না।
গরমের মধ্যে নাইটিগুলো সব ছিঁড়ে গেছে, ওই জন্য এটা নিয়ে এলাম। বা 60 ইঞ্চি নাইটি দোকানে বেশি নেই, আর ভালো ডিজাইনওয়ালা নেই। এটা খুব সফটের মধ্যে, একটু নরম আছে মোটামুটি, সুতির একদম। হ্যাঁ, প্রায় সব বোতামওয়ালা ছিল, তার জন্য আর নিচ্ছিলাম না। তো এইটা ভালো দেখলাম, এটাই নিলাম। দেখো তোমার পরে দেখো হচ্ছে কিনা আগে।
আসলে
60 ইঞ্চি নাইটি লম্বা পাওয়া যাচ্ছে না বাজারে, সব শর্ট।
লম্বা নাইটি একদম পাওয়া যায় না। আমার মেপে এনেছো?
হ্যাঁ হ্যাঁ, 60 ইঞ্চি।
ঠিক আছে, আর কি দেখবো গরমের মধ্যে।
তাও তুমি পরে না। এটা হচ্ছে সরবেড়িয়ার চিংড়ি। এই বাজারে এই টাইমে কোনো দোকানে মাছ নেই, কোনো দোকানে মাছ নেই। আর এত টাটকা চিংড়ি এই টাইমে পাবো এটা আশা করিনি।
এখন অনেক টাইম হয়ে গেছে।
দেখো চিংড়িগুলোর কোয়ালিটি দেখো, এটা সব চাওড়া চিংড়ি, একদম সরবেড়িয়ার চিংড়ি।
উড়িষ্যার চিংড়ি না?
না না, এই 100 টাকার চিংড়ি বলে আমি 250 করে 100 টাকা বেচেছি, তুমি 300 নাও। তাই বললাম তুমি 350 দাও, তোমার তো লাভে পড়ে গেছে এই টাইমে, তোমার তো লাভে পড়ে গেছে। তা বলছে নে বাবা, তোর কাছে মাছ নিতে গেলে তুই তো দাম কম নিস।
দেখ,
বলছি তোর কাছে মাছ নিতে গেলে।
100 টাকার চিংড়ি এনেছো, অনেক দিন খাওয়া যাবে দু চারটে করে দিয়ে। আর এই শাকগুলো আমি এদিকে রেখেছি, এখনো বাছিনি, ঘরের কাজ করছিলাম। এবার রান্না বান্নার দিকে যাব। শাকগুলো বেছে নিচ্ছি। আর আজকে সকালবেলা ভাত রান্না করেছিলাম, ডাল আর আলু সেদ্ধ। আর এখন এই শাকটা ভেজে নিলেই হয়ে যাবে। আর বেলাও অনেকটা হয়ে গেছে। তোমার তো খিদে পেয়ে যাওয়ার কথা মনে হয় এতক্ষণ।
হ্যাঁ, খিদে পাচ্ছে, শাক ভাজা করো।
সকালে শুধু পান্তা খেয়েছিল মুনের বাবা। তো এখন এই শাকটা ভাজা হয়ে গেলেই ভাত খাওয়া, তারপর আবার যেতে হবে মুনকে নিয়ে আসতে।
শাকগুলো এত সুন্দর, আর এগুলো তো একদম বিনা সারের শাক, এর টেস্টই আলাদা। আর চিংড়ি দিয়ে ভাজলে কোনো কথাই হবে না।
আজ জমে যাবে ব্যাপার।
আমি আজকে শাক দিয়েই ভাত খাবো, আর কিছু লাগবে না।
আমার একটু লাগবে ডাল, পাতলা ডাল হলে আর কোনো ব্যাপার নেই।
ডাল তো বানানোই আছে, কোনো চিন্তা নেই, সকালে বানিয়েছিলাম। শাকগুলো এত সুন্দর হয়ে আছে তো তুলে মানে তুলতে তুলতে আর আসতে ইচ্ছে করছে না, পুরো যেদিকে তাকাচ্ছি কলমি শাক। আর এই সময়টায় প্রচুর হয় মাঠে। শাকটা বেছে নিলাম, মিহি করে কুচে নিতে হবে। কর্তামশাই শুধু বলে শাক কোচার কাছে কিন্তু ভালো লাগে, ভালো করে কুচতে হবে। দেখো ঠিক হচ্ছে?
হুম।
আর মিহি করতে পারবো না, এবার মিহি করতে গেলে আমার হাত কেটে যাবে।
না, হাতটা কেটো না।
শাকগুলো এত কচি, এত কড়াই দিলেই সেদ্ধ হয়ে যায়। এখন এই বর্ষার শাক তো সবে উঠেছে মাঠে নতুন, খেতেও খুব সুন্দর লাগে আর সেদ্ধও হয়ে যায় ভালো।
আর চিংড়িটাও সেরকম টেস্টি।
আজকে শাক দিয়েই তো খাওয়া হবে ভাত।
অত ভালো চিংড়ি এত বেলায় গিয়ে পাবো আমি বুঝতে পারিনি।
খুব খুশি না চিংড়ি মাছটা পেয়ে?
হুম। সুন্দরবন নদীর সব টাটকা মাছ খেতে স্বাদ আলাদা সম্পূর্ণ।
খেয়েছো এর আগে বলতে পারবে, আমি তো কোনোদিনও খাইনি।
একটা হাঁড়ি কিংবা একটা ব্যাগ নিয়ে মোটামুটি নদীর ধারে গেলে কোনো রকম খাবার জোগাড় হয়ে যায়।
একটু একটা জাল নিয়ে গেলে না
হুম।
মাছ হবেই হবে, চিংড়ি হোক যা হোক।
হুম।
যারা ধরতে পারে, সবাই পারে না, না
না না, সবাই পারে না।
পারে না,
মাছ ধরা কি সবাই পারে?
তাও নদীর ধারে যারা থাকে তারা তো পারে।
কিছু কিছু মানুষ পারে, কিছু পারে না মানুষ। গ্রামের মানুষরা অনেকে ভিন রাজ্যে কাজে চলে যায় তো।
ওখানে ইনকাম কম বলে না।
হুম।
শাকটা ভাজা চাপিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন কুচি, কুচানো পেঁয়াজ, চিংড়িগুলো এখানে ধুয়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, ধুয়ে রাখা শাকটা ঢাকা দিয়ে রাখবো।
আজ দারুণ খাওয়া দাওয়া, ডাল, আলু সেদ্ধ আর শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা। সব খাওয়া দাওয়াটা আজকে দারুণ হচ্ছে। তুমিও খেতে বসে যাও টুপা।
মুনের বাবাকে খেতে দিলাম, আর আমি যাব মুনকে নিয়ে আসতে। মাঠের শাক খেয়ে বলো কেমন লেগেছে।
খাবো খাবো।
অনেকদিন পর দুপুরবেলা বেশ জমিয়ে খেতে পারছে, বাড়িতে আছে, সময় মতো তো খাওয়া হয় না।
গরমের মধ্যে লেবু, ডাল, শাক ভাজা, আলু সেদ্ধ, অসাধারণ খাওয়া।
ওর খাওয়া সবসময় অনিয়ম হয়, ব্যবসা থেকে কখন কোন টাইমে আসে কোনো ঠিক থাকে না খাওয়ার। আর কিডনি সার্জারি হয়েছিল এখান থেকে 7 বছর আগে, তো ডক্টর বলেছিল 1 বছর পরে চেক আপে যেতে, তো সে তো যাওয়া আর হয়নি, 7 বছর হয়ে গেল। 1 বছর পর যেতে বলেছে, সেখানে 7 বছর হয়ে গেল, যাওয়া হয়নি। সেখানেও খুব তাড়াতাড়ি যেতে হবে। আজকে শাক বলে একটু বেশি করে ভাত নিয়েছে মুনের বাবা, জমিয়ে খাবে। শাক খাচ্ছ না তো? হাতা দিয়ে কাটিয়ে নাও। শাক ভাজাটা এমন হয়েছে, মাছ মাংস ফেলে শাক দিয়েই খাবে বলো, দারুণ হয়েছে।
দারুণ সেন্ট তো আসছে।
আমি কিন্তু খাইনি, না খেয়ে বললাম, দেখো খেয়ে কেমন হয়েছে। ভালো লেগেছে?
দারুণ দারুণ
শাক হলে তার কোনো কথা নেই। হ্যাঁ,
দারুণ হয়েছে।
গরম যা দিচ্ছে তো ঘরের মধ্যেই থাকা মুশকিল হয়ে যাচ্ছে। আমার তো এত কষ্ট হচ্ছে গরমে, তোমার হচ্ছে কি জানি না, হচ্ছে?
ঘরে একটু গরম কম আছে।
আমার হয়তো লো প্রেশার, ওই জন্য ভাবছি আমার একটু কষ্ট বেশি হচ্ছে। তো যাই হোক, এখন মুনকে নিয়ে আসতে যাব, এনে তারপর খাওয়া দাওয়া করব। আর পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।